নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। 18ই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন বাড়িতে নিয়ে আসুন এই 7টি জিনিস। ধনতেরাস এর পুজোর বিধি, ধনবৃদ্ধির পৌরাণিক তাৎপর্য। দীপাবলির শুভ উৎসবের সূচনা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি দিয়ে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় এই দিনটি। শুধু সম্পদ আহরণের দিন নয়, এটি সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু বৃদ্ধির প্রতীক। সংস্কৃত শব্দ ধন মানে সম্পদ এবং ত্রয়োদশী চন্দ্রপঞ্জিকার 13তম দিন। এই দিনে বিশেষভাবে ধনসম্পদের দেবী লক্ষ্মী এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু নির্দিষ্ট বিশেষ জিনিস ক্রয় করলে এবং আচার অনুষ্ঠান পালন করলে গৃহে মা লক্ষ্মীর প্রবেশ করেন। বন্ধুরা, কোন কোন জিনিস ধনতেরাসের দিন ক্রয় করলে গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বর্ষিত হবে? ধনতেরাসের দিন কোন 5টি কাজ ভুলেও করা যাবে না? ধনতেরাসের পুজোর শুভ সময় এবং কেনাকাটার শুভ সময়। ধনতেরাসের মাহাত্ম্য, এছাড়া রয়েছে ধনতেরাসের বিশেষ ক্রিয়া। ধনতেরাস উৎসবের মূলে দুটি পৌরাণিক কাহিনী এবং ভিন্ন দেবদেবীর আরাধনা করা হয়। এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসাবে পালন করা হয়। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় ক্ষীরসাগর থেকে 14টি রত্ন উঠে এসেছিল। এই রত্নগুলির মধ্যে ছিলেন স্বয়ং দেবতা ধন্বন্তরী। তিনি হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূত হন। ধন্বন্তরীকে দেবতাদের চিকিৎসক হিসাবে গণ্য করা হয়, সুস্বাস্থ্য এবং আরোগ্য হিসাবে পুজো করা হয়। তাই ধনতেরাসের দিন শুধুমাত্র সম্পদের দেবী লক্ষ্মীর পুজো নয়, বরং শারীরিক সুস্বাস্থ্যতা লাভের জন্য ধন্বন্তরী দেবের আরাধনা করা হয়। এই দিনটি যমরাজ ও লক্ষ্মী দেবীর সাথেও সম্পর্কিত। পৌরাণিক কাহিনী অনুসারে একবার যমরাজ বর দিয়েছিলেন, এই ত্রয়োদশী তিথিতে যে ব্যক্তি দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে তার পুজো করবে, তার পরিবারে অকাল মৃত্যু বা অপঘাতে মৃত্যু ঘটবে না। এই কারণেই ধনতেরাসের রাতে বাড়ির বাইরে যমপ্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত আছে। এই দিনেই দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন বলে মনে করা হয়। এই কারণে এই দিনে লক্ষ্মীর পুজো বিশেষ গুরুত্বপূর্ণ, যা দীপাবলির মূল উৎসব বলে মনে করা হয়। ধনতেরাসের শুভ তারিখ ও পুজোর সময়সূচি। সনাতন হিন্দু পঞ্জিকা অনুসারে ধনতেরাস উৎসবটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়।
পঞ্জিকা অনুসারে এই বছর ইংরাজির 18ই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। এই দিন ধনসম্পদের দেবী লক্ষ্মী ও ধনসম্পদের দেবতা কুবেরের ও ধন্বন্তরীর পুজো করা হয়। এটিকে ধনত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়। গ্রিক পঞ্জিকা অনুযায়ী এই বছর কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা বেজে 18 মিনিটে শুরু হবে এবং সমাপ্ত হবে অর্থাৎ শেষ হবে 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 51 মিনিটে। ধনতেরাসের পুজোর শুভ সময়। ধনতেরাসের সন্ধেবেলায় পুজো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই বছর 18ই অক্টোবর ধনতেরাসের পুজোর শুভ সময় হল সন্ধে 7টা বেজে 16 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। এই সময় দেবী লক্ষ্মী ও গণেশের ও কুবেরের পুজো করা উচিত। এই দিন সোনা, রূপো, গয়না, যানবাহন, সম্পত্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে বেজে 43 মিনিট থেকে সকাল 5টা বেজে 33 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। প্রদোষকাল রাত্রি 5টা বেজে 48 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। কেনাকাটার শুভ সময় সাধারণত ধনতেরাসের দিন সারা দিনই কেনাকাটার জন্য শুভ। তবে ধাতু বা সম্পদ বাড়িতে নিয়ে আসার প্রতীক হিসাবে সন্ধ্যায় বা রাত্রিতে কেনাকাটা করা আরও শুভ। বিশেষ করে সোনা বা রূপো কেনা হয়, তবে তা সন্ধ্যায় কিনে বাড়িতে প্রবেশ করালে তা স্থায়ী সমৃদ্ধি নিশ্চিত করে। ধনতেরাসের দিন বাড়িতে কিনে আনুন এই 7টি শুভ জিনিস। ধনতেরাসের দিন নতুন জিনিস কেনা হলো সম্পদের দেবী লক্ষ্মীকে স্বাগত জানানোর গুরুত্বপূর্ণ অগ্র। এই দিনে কেনা জিনিসগুলি ঘরে 12 মাস ধরে ধনসম্পদ, সুখ ও সৌভাগ্য নিয়ে আসে। ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনার প্রথা কেবল একটি ঐতিহ্য নয়, স্থায়ী সম্পদ ও মর্যাদার প্রতীক। এই শুভ দিনে স্বর্ণ বা রূপো অলঙ্কার ও মুদ্রা কেনা সব থেকে শুভ বলে বিবেচিত। এই মাধ্যমে এটাই মনে করা হয় যে আপনি স্বয়ং মা লক্ষ্মী দেবীকে আপনার বাড়িতে আহ্বান করছেন। বন্ধুরা, যারা এত মূল্যবান ধাতু কিনতে পারবেন না, তারা কম করে ছোট কোনো রূপোর যে কোনো জিনিস কিনতে পারেন। কেনার পর সেই জিনিসটিকে মা লক্ষ্মী দেবীর শ্রীচরণে অর্পণ করে তারপরে সেই জিনিসটি ব্যবহার করবেন। তবে বন্ধুরা, চেষ্টা করবেন এই সমস্ত ধাতু কিনবার সময় বা ক্রয় করার সময় বেশি দরাদরি করবেন না। মনে করা হয় এতে লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হয়। বন্ধুরা, এই পবিত্র ধনতেরাসের দিন কাঁসা বা তামার, পিতলের বা বাসনপত্র ক্রয় করা অত্যন্ত শুভ। যদি সেটি ঠাকুরের বাসন হয় তাহলে আরও শুভ বলে শুভ ফল প্রদান করে। POURANIK কাহিনী অনুযায়ী ধন্বন্তরী দেবতা অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা ধাতু তৈরি ছিল। তাই এই দিনে কোনো কলস জাতীয় জিনিস কিনে কিছু ভর্তি করবার পর পাত্রটা বাড়িতে ঢোকানো উচিত। বাসন কিনে আনবার পর সেটিকে জল দিয়ে বা চাল দিয়ে ভর্তি করে তবেই আপনি বাড়িতে প্রবেশ করাবেন এবং সেটি তারপরে আপনার রান্নাঘরে রাখা উচিত। এই ভর্তি কলসি সমৃদ্ধি প্রাচুর্যের প্রতীক। স্টিলের বাসন কিনবেন না, তামার, পিতল, কাঁসার বাসন কিনবেন, কারণ স্টিলের লোহা মেশানো থাকে, যা এই দিনে অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, যে জিনিসটি কিনবেন সেটি হলো ঝাড়ু। ঝাড়ু হলো লক্ষ্মীর প্রতীক। ধনতেরাসের দিন নতুন ঝাড়ু একটি গুরুত্বপূর্ণ আচার। ঝাড়ুকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়, কারণ এটি ঘর থেকে দারিদ্রতা, দুঃখ এবং নেতিবাচক শক্তিকে দূর করে। অপরিষ্কার স্থানে মা লক্ষ্মী দেবী বসবাস করেন না, তাই ঝাড়ু হলো পরিচ্ছন্নতা এবং সম্পদের আগমনের হাতিয়ার। ঝাড়ু কেনার পর সেটিকে যত্ন করে বাড়ির কোনো গোপন স্থানে রাখা উচিত এবং কোনোভাবেই তাতে যেন পা না লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে। এই ঝাড়ুটিকে কেনার পর লাল সুতো দিয়ে বেঁধে রাখলে ধনসম্পদকে বেঁধে রাখা সম্ভব হয় বলে মনে করা হয় বা বিশ্বাস করা হয়। বন্ধুরা, আমাদের সকলের তো পয়সা একই থাকে না, সেই কারণে সব থেকে কম পয়সায় যে জিনিসটি ঘরে নিয়ে এলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন সেটি হলো ধনে বীজ বা গোটা ধনে। এই পবিত্র দিনে ধনে বীজ কিনে আনা এটি একটি প্রাচীন প্রথা। ধনেকে ধনসম্পদ ও প্রাচুর্যের প্রতীক বলে মনে করা হয়। অল্প পরিমাণ ধনে বীজ কিনে মা লক্ষ্মীর পুজোয় নিবেদন করতে হয়। পুজোর পরে এই বীজ যত্ন করে রেখে দেওয়া হয় আর কিছুটা বীজ মাটিতে রোপণ করা হয়। মনে করা হয় যত চারা গাছ বেরোবে আপনার ধনসম্পত্তি তত বৃদ্ধি পাবে। এই ধনে বীজের ওপর জল ছিটিয়ে মা লক্ষ্মী দেবীর সামনে রাখলে তা আর্থিক উন্নতিতে সাহায্য করে। বন্ধুরা, গোমতী চক্র ও কড়ি এই সমস্ত জিনিসগুলি সমুদ্র থেকে পাওয়া যায় এবং মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে লক্ষ্মী কড়ি। লক্ষ্মী কড়ি ছাড়া মাতা লক্ষ্মীর পুজো হয় না।
এই সমস্ত জিনিসগুলি কিনে মা লক্ষ্মীর পুজোয় নিবেদন করুন। পুজোর শেষে যেই স্থানে টাকা পয়সা গয়না গাটি রাখা হয় সেই স্থানে লাল কাপড়ে মুড়ে রেখে দেবেন। মনে করা হয় এইভাবে রাখলে আপনার টাকা পয়সার গয়নাগাটি মা লক্ষ্মীর আশীর্বাদে দ্বিগুণ হয়ে উঠবে এবং আপনাকে ঋণ থেকে মুক্তি দেবে এবং আর্থিক লাভের জন্য অত্যন্ত শুভ। বন্ধুরা, ব্যবসায়ীদের জন্য হিসাবের খাতা এই দিনটিতে ক্রয় করলে তাও খুব অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই খাতা পুজোর সময় লক্ষ্মী দেবীর পায়ে নিবেদন করে তবেই তাতে নতুন হিসাব লেখা শুরু করবেন। এই প্রথা বিশ্বাস স্থাপন করেন যে দেবী লক্ষ্মী সেই ব্যবসায়ী লেনদেনের ওপর আশীর্বাদ দেবেন এবং তা লাভজনক হবে। বন্ধুরা, আরও একটি জিনিস মা লক্ষ্মী দেবীর অতি প্রিয়, সেটি হলো ময়ূরের পালক, কারণ এটি ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। তাই যে ব্যক্তি মা লক্ষ্মীর স্বামীর প্রিয় জিনিসটি কিনে আনে, মা লক্ষ্মী সেই ব্যক্তির বাড়িতে তার পিছে পিছে চলে আসেন খুশিতে খুশিতে। যে বাড়িতে ময়ূরের পালক থাকে সেই বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। ধনতেরাসের দিন আরও একটি জিনিস অবশ্যই ক্রয় করুন। এই সমস্ত জিনিসগুলি যদি কোনোটাই কিনতে না পারেন তাহলে একটি নুনের প্যাকেট কিনে আনুন। অবশ্যই নুনও মাতা লক্ষ্মীর খুব প্রিয়, তাই এই নুন কিনে এনে প্রথমেই নুনের প্যাকেটটিকে একটি চালের পাত্রের উপরে রেখে দেবেন এবং সেদিন সেটা ব্যবহার করবেন না। পরের দিন ওই নুনের প্যাকেটটি কেটে একটু জল দিয়ে জলে মিলিয়ে আপনার ঘর পুরো পরিষ্কার করে মুছে নেবেন। তারপরে আপনি ওই নুনের প্যাকেট থেকে নুন নিয়ে আপনার রান্নার কাজে ব্যবহার করবেন। এই কাজগুলি করা হয়ে গেলে ধনতেরাসের দিন ভুলেও করবেন না এই কাজগুলি। এই কাজগুলি করলে বাড়িতে অশুভ শক্তির প্রবেশ ঘটতে পারে। ধনতেরাসের দিনে টাকা পয়সা লেনদেন করবেন না। এই পবিত্র দিনে কাউকে অর্থ ধার দিলে আপনার সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া হবে। আবার কারো কাছ থেকে ধার নেবেন না, কারণ অভাবকে ডাক দেওয়া হবে। এই পবিত্র শুভ দিনে কেবল কেনাকাটা, পুজো অর্চনার দিকে মন দিন। যদি একান্তই কোনো আর্থিক লেনদেন ও ঋণ পরিশোধ করতে হয় তা ধনতেরাসের আগের দিন বা পরের দিন করা উচিত। এই দিনে লোহা বা কাচের জিনিস ক্রয় করবেন না। এই দিনে লোহা বা অ্যালুমিনিয়ামের তৈরি কোনো জিনিস কিনবেন না। লোহাকে শনি গ্রহের সাথে যুক্ত করা হয়ে থাকে এবং অ্যালুমিনিয়ামকে রাহু গ্রহের সাথে যুক্ত করা হয়। এই দুটি গ্রহকে সম্পদের আগমনের জন্য শুভ বলে মনে করা হয় না।
একইভাবে কাচের গ্লাস রাহুর সাথে সম্পর্কিত হওয়ায় কেনা বা ব্যবহার করা এই দিনে এড়িয়ে চলাই উচিত। বন্ধুরা, এই ধনতেরাসের দিন বাড়ির উত্তর দিক অপরিষ্কার রাখা উচিত নয়। পূর্ব, উত্তর ও পূর্ব কোণ হল ধনসম্পদ ও ঈশ্বরের আগমনের প্রবেশদ্বার বা ঈশান কোণ। বাস্তুশাস্ত্র মতে এই দিনে এই কোণগুলি ভুলেও অপরিষ্কার রাখবেন না। এই কোণ অপরিষ্কার থাকলে মাতা লক্ষ্মী দেবীর অপমান করা হয় এবং আর্থিক ক্ষতি হতে পারে। কারো সাথে ঝগড়া, কলহ, বিবাদ করবেন না। ধনতেরাস হলো আনন্দ এবং সমৃদ্ধি ও উৎসব, তাই এই দিনে কারো সাথে খারাপ ব্যবহার করা বা ঝগড়া করা একেবারেই উচিত নয়। বাড়িতে শান্তি এবং আনন্দের পরিবেশ বজায় রাখার চেষ্টা করবেন। ধনতেরাসের দিন কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না। ধনতেরাসের দিন নখ, চুল, দাড়ি কাটবেন না। এই দিন কারো সাথে কোনো রকম মনোমালিন্য করবেন না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুভ বিজয়া এবং শুভ দীপাবলির অভিনন্দন সকলকে। এই বলে আজকের ভিডিওটি আমি শেষ করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।